বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জেসমিন আজাদ। প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, গত পনেরো মাস ধরে আমরা বিচার বিভাগে যে প্রাতিষ্ঠানিক স্বাধীনতার দৃষ্টান্ত গড়ে তুলেছি তা বিপন্ন হতে পারে অবিশ্বাস কিংবা একতরফা সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বাহাত্তর বছর পূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আজ তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা সবাই পারস্পরিক দায়বদ্ধ সম্পর্কে আবদ্ধ। পারস্পরিকতা, যুক্তিনিষ্ঠতা এবং একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রবণতা পরিহার, এই তিনটি নীতি হওয়া উচিত সম্পর্কের মূল ভিত্তি, যা বিচার বিভাগের স্বায়ত্তশাসনের স্থায়িত্ব নিশ্চিত করবে। প্রধান বিচারপতি আরও বলেন, দু হাজার পঁচিশ সালের সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশকে আন্তঃসরকারি মন্ত্রিসভা কর্তৃক নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে তেইশ অক্টোবর, যা একটি সুপরিকল্পিত ও বহুপাক্ষিক প্রয়াসের ফল। এর আগে আজ সকালে বেলুন উড়িয়ে রাবির আইন বিভাগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ও পুনর্মিলনী পুনর্মিলনী অনুষ্ঠানের সূচনা করেন প্রধান বিচারপতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট ডিভিশনের উনত্রিশ জন বিচারপতি, বিভিন্ন জেলার জেলা ও দায়রা জজ, আইনজীবী সহ বিভিন্ন পেশার প্রায় তিন হাজার সাবেক শিক্ষার্থী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, হৃদরোগ দেশের অন্যতম প্রাথমিক স্বাস্থ্য ঝুঁকি। আধুনিক চিকিৎসা ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে জনস্বাস্থ্য রক্ষায় ফাউন্ডেশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সেবাটাই গুরুত্বপূর্ণ, তাই উল্লেখযোগ্যভাবে সেবাগ্রহীতার সংখ্যা বেড়েছে। উত্তরাঞ্চলের জনগণের সেবায় ফাউন্ডেশনকে আরও শক্তিশালী করতে বার্ষিক সরকারি অনুদান এক কোটি থেকে দুই কোটি টাকায় উন্নীত করা হয়েছে। ভবিষ্যতে ঢাকার পরেই যাতে এই ফাউন্ডেশনের সেবার মান স্থান পায় সেই লক্ষ্যে সকলকে কাজ করতে হবে। রাজশাহীতে হৃদরোগ চিকিৎসা ও প্রতিরোধ কার্যক্রম আরও সম্প্রসারিত করার লক্ষ্যে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আজ সকালে এই মতবিনিময় সভার আয়োজন করে রাজশাহী ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। এ সময় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের জরুরি বিভাগ কনসালটেন্ট ও ডাক্তার কক্ষ পরিদর্শন করেন এবং রোগীদের খোঁজ খবর নেন। সভায় সভাপতিত্ব করেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট রাজশাহীর ডাইরেক্টর ও চিফ কনসালটেন্ট অধ্যাপক ড মোহাম্মদ রইসউদ্দিন। রাজশাহীতে ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহীর চেম্বার অব কমার্স হলরুমে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি অধ্যাপক এ কে এম সারোয়ার জাহান প্রিন্সের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী মহানগরীর প্রধান উপদেষ্টা ড মওলানা কেরামত আলী, রাজশাহী মহানগর জামায়াতের নায়েবে আমির ও সদর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর।
দ্বিবার্ষিক সম্মেলনে মহানগরীর সাঁইত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। এ কমিটিতে সভাপতি পদে অধ্যাপক A K M Sarwar Jahan Prince O secretary পদে আব্দুল হান্নানকে নির্বাচিত করা হয়। থাকবে পুলিশ জনপদে, ভোট দিবেন নিরাপদে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির জন্য চতুর্থ পর্যায়ের ষষ্ঠ ব্যাচের প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে পাবনা পুলিশ লাইন্সের শহীদ বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিল মিলনায়তন সভাকক্ষে তিন দিনব্যাপী এই প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করেন পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী খান। জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে জানানো হয়, চতুর্থ পর্যায়ের ষষ্ঠ ব্যাচের এই প্রশিক্ষণ কোর্সে পাবনা জেলার বিভিন্ন থানা ও ইউনিট থেকে আগত মোট পঞ্চাশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছেন। প্রশিক্ষণার্থীদের নির্বাচনী দায়িত্বে পেশাদারিত্ব, নিরপেক্ষতা, জনগণের আস্থা অর্জন, আইন প্রয়োগে মানবিকতা এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তির আদেশ জারি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে। আদেশ জারির পর জুলাই সনদের আইনি ভিত্তিকে আরও মজবুত করার জন্য গণভোটের আয়োজন করতে হবে। আজ সকালে সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা জামায়াতের ইসলামী ষান্মাসিক রোকন সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথাগুলো বলেন। সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা শাহিনুর আলমের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।